তো এখন বর্তমানে যে খবরটা সেটা হচ্ছে যে মরিশাসের বর্তমান দুইটা তিনটা ক্যাটাগরির ভিসা বর্তমানে খোলা রয়েছে। যেমন ধরতে পারেন, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে মরিশার ভিসার আপডেট নিয়ে চলে আসলাম, কারণ ইদানিং আমাকে অনেকেই অনেক ভাই কমেন্ট করতেছে যে ভাই ঈদের পর মরিশাসের ভিসার কোনো আপডেট আছে কি নাই, তো একটু জানাবেন। দেখেন আমার পাশে গাড়ি চলতেছে। তো ভাই বিদেশে একটা জিনিস, সেটা হচ্ছে যে মানে মানুষ নাই, শুধু গাড়ি আর গাড়ি, মানে নিচে তাকাইলে আপনারা শুধু গাড়ি দেখবেন, মানুষ আর দেখবেন না। তো যাই হোক, তো অনেকেই বলছিল যে ভাই ঈদের পর মরিশাসের ভিসার কোনো আপডেট আছে কি নাই একটু জানান। তো আজকে মরিশাস ভিসার আপডেট নিয়ে আজকে আপনাদের মাঝে কথা বলবো। তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন, আশা করি সব কিছু বুঝতে পারবেন ইনশাল্লাহ। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা এখনও আমার K danger two YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই করে দিবেন, কারণ সাবস্ক্রাইব না করলে নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশনগুলো আপনাদের কাছে যাবে না। তো চ্যানেল সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখেন কত উপরে কাজ করতেছি। তো বন্ধুরা যাই হোক, যে মরিশাসের ভিসার নতুন খবর কি, আপনারা জানেন যে দীর্ঘদিন ধরে মরিশাসের ভিসার নতুন কোনো আপডেট থাকে না। তো অনেকে আমাকে কমেন্ট করে বলতেছে অনেক দিন ধরেই যে ভাই মরিশাস ভিসার খবর কি, কি অবস্থা। তো এখন বর্তমানে যেই খবরটা সেটা হচ্ছে যে মরিশাসের বর্তমান দুইটা তিনটা ক্যাটাগরির ভিসা বর্তমানে খোলা রয়েছে। যেমন ধরতে পারেন ট্যুরিস্ট, ভ্রমণ ভিসা যেটাকে বলে, তারপর হচ্ছে আপনার ফ্যামিলিগত, আর হচ্ছে আপনার বিজনেস, বিজনেসদের জন্য। তো এই দুইটা তিনটা ক্যাটাগরির ভিসা বর্তমানে খোলা রয়েছে বাংলাদেশিদের জন্য মরিশাসের। তো এর থেকে যেটা প্রয়োজন আমাদের, মানে আমাদের বাংলাদেশি ভাইদের যে ভিসাটা সবচাইতে প্রয়োজন বা ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে যে লেবার ভিসা বা ওয়ার্ক পারমিট ভিসা যেটাকে বলি। তো ওই ভিসাটার জন্যই কিন্তু আমরা অপেক্ষা করতেছি আর কি দীর্ঘদিন ধরে। তো মরিশাসে আপনার মূলত বিশেষ যে কাজের জন্য লোক নেয় বেশিরভাগ হচ্ছে গার্মেন্টসের ক্ষেত্রে, আর হচ্ছে আপনার ওদের মানে দেশে হচ্ছে আপনার গার্মেন্টসের উপর হচ্ছে নির্ভরশীল ওদের অর্থনীতি, ঠিক আছে। গার্মেন্টসে প্রচণ্ড পরিমাণ ওদের পোশাক আশাক বিদেশে রপ্তানি করা হয় এবং হচ্ছে আপনার এই যে ট্যুরিস্ট, ঠিক আছে, ওদের দেশে যে ট্যুরিস্ট যায় সেখান থেকে ওরা প্রচুর পরিমাণ বছরে রেমিটেন্স আয় করে থাকে। তো এই দুই দুইটা জিনিসের উপরে ওরা বেশিরভাগই নির্ভরশীল। এবং যে গার্মেন্টস শ্রমিকের কথা বলতেছেন, আমাদের বাংলাদেশ থেকে কিন্তু অনেক গার্মেন্টস শ্রমিক যে ওখানে কাজ করতেছে আলহামদুলিল্লাহ। আপনারা জানেন যে ওইটা হচ্ছে আফ্রিকার একটা দেশ, ঠিক আছে, আফ্রিকার মধ্যে অবস্থিত মরিশাস। তো এই মরিশাসের যাওয়ার জন্য কিন্তু অনেক প্রবাসী বাংলাদেশি ভাইরা অনেক ভাবে আমাকে বলে যে মরিশাস ভিসার কোনো খবর আছে কিনা। তো তাদের উদ্দেশ্যে বলতে চাই যে বাংলাদেশিদের জন্য বর্তমানে মরিশাসে আমার হাত ব্যথা হয়ে গেছে ভাই, পুরো হাত ব্যথা হয়ে গেছে মানে মোবাইল ধরতে ধরতে। তো বাংলাদেশিদের জন্য বর্তমানে মরিশাসে ওয়ার্ক পারমিট ভিসা বা যেটাকে বলি আমরা লেবার ভিসা, সেই ভিসাটা কিন্তু এখন খোলা নেই। আরও যে কাজে সেটা হচ্ছে যে নির্মাণাধীন কৃষি, আপনার হোটেল রেস্টুরেন্টের তেমন কোনো কাজ নেই, ওই ওইসব দেশে বেশিরভাগ কারখানা, কলকারখানা, ঠিক আছে, এবং রাজমিস্ত্রি, মেশন টেশন এইসব কাজের নির্মাণাধীন যে কাজগুলো হয়ে থাকে বিল্ডিংয়ের কনস্ট্রাকশনের, তো এই কাজগুলো বেশি হয়ে থাকে এবং বেশি সবচাইতে হচ্ছে গার্মেন্টস এবং ট্যুরিস্টের। তো এই ট্যুরিস্টের জন্য এবং গার্মেন্টসের জন্য ওদের দেশ বিখ্যাত, ঠিক আছে। বাংলাদেশ থেকে এখন অনেক আমাদের ভাই বোনরা গার্মেন্টস মরিশাসে যে কাজ করে। তো বর্তমানে যে কথাটা সেটা হচ্ছে যে আপনার মরিশাসে এখনও পর্যন্ত লেবার ভিসা খোলা হয়নি বাংলাদেশের জন্য, খোলার কথা আছে সামনে, আশা করি যে খুব তাড়াতাড়ি খোলা হবে আশা করি ইনশাল্লাহ। তো প্রবাসী ভাইরা যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামত জানানোর চেষ্টা করবেন এবং পরবর্তী মরিশাসের নতুন ভিসার আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো প্রবাসী ভাইরা আজকের মতো এখানেই ছিল, খোদা হাফেজ।